আজকে দুই সুন্দরীকে ঘাস খাওয়াতে নিয়ে আসলাম। তারা দুইজন আজকে ঘাস খাবে। এই যে ছেড়ে দিয়েছি, ঘাস খাচ্ছে। কত সুন্দর করে ঘাস খাচ্ছে। এই কি খবর তোমাদের, কি খবর? দুই সুন্দরী একসাথে আজকে কত সুন্দর করে তারা ঘাস খাচ্ছে। দুই সুন্দরী। ওই সুন্দরীর লেজটা খুব সুন্দর, আর এই সুন্দরীর লেজ হচ্ছে ফুলের মতো। দুই সুন্দরীর লেজ দুই রকম। দেখেন একটু কাছ থেকে দেখাই। এই যে ওরা এখন ব্যস্ত ঘাস খাওয়ায়। হ্যাঁ খেয়ে নাও, বেশি করে খাও, বেশি করে খাও। ওই ওটা লাভ দিচ্ছে। খুবই ব্যস্ত। এইভাবে খেতে হয়। দেখেন জালি ঘাস খাচ্ছে। বাহ বাহ বাহ। এই খুব ভালো লাগে তাই না? এর লেজটা খুব সুন্দর। ম্যাও ম্যাও। ওটা কি আছে? এই কি ব্যাপার, চুপ করে আসো কেন? হ্যাঁ বেশি করে খাও। এটা কোথায়? এই এই সঙ্গী রেখে কোথায় যাচ্ছ? এক জায়গায় থাকতে হবে। হ্যাঁ দেখি একটু এদিকে তাকান সুন্দরী, একটু ক্যামেরার দিকে তাকান। ক্যামেরার দিকে তাকাবে না। ও বাহ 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 বাহ, কত সুন্দর করে খাই। হ্যাঁ দুইজন এক জায়গায় চলে এসেছে এবারে। হ্যাঁ এরকম পাশাপাশি থাকতে হবে, পাশাপাশি, দূরে যাওয়া যাবে না। হ্যাঁ দূরে যাওয়া যাবে না, ঠিক আছে? এরকম পাশাপাশি থাকতে হবে। এর লেজটা কত সুন্দর। হুম। হ্যাঁ ঘাস খাও, ঘাস খাও, বেশি করে খেতে হবে। প্রতি মাসে একবার করে এরকম ছেড়ে দিই এ ঘাসের এই জায়গায় নিয়ে ঘাস খাই। কত সুন্দর লেজ এই সুন্দরীর। ওইদিকে না, দূরে চলে যাচ্ছে। ওই যে দূরে যাওয়া যাবে না, ওটা দূরে চলে গিয়ে। হ্যাঁ, এর লেজটা খুব সুন্দর। কত সুন্দর। আর ওর লেজ আছে ফুলের মতো, আর এর লেজটা আছে একেবারে অসাধারণ একটা লেজ এর। বাহ, দেখছেন কত সুন্দর লেজ, খুব সুন্দর লেজ। যাক।